ওনাকে তো আপনি নিশ্চয়ই চিনেন, মালালা ইউসুফজাই, নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। ওনার একটা ফালতু মন্তব্য আছে, with guns you can kill terrorist, with education you can kill terrorism. তাহলে এগুলোকে এডুকেশন যদি টেররিজম শেষ করতে পারতো, তবে ডক্টর বোম ব্লাস্ট করতো না, একজন ইঞ্জিনিয়ার টেররিস্ট হতো না। ওসামা বিন লাদেন ছিল একজন সিভিল ইঞ্জিনিয়ার। বিন লাদেনের পরে আল কায়দার লিডার ছিল আল জাওয়াহিরি, সে ছিল একজন ডক্টর। তো শিক্ষিত মানুষ টেররিস্ট হয় না, এই ধারণা তো এখানে সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো। বরং শিক্ষিত টেররিস্ট সমাজের আরো বেশি ক্ষতি করতে পারে। আর মানুষ কোনো টেররিস্ট শিক্ষার অভাবে হয় না, মানুষ টেররিস্ট হয় সে সমাজকে কিভাবে দেখে, সে কোন সমাজের মধ্যে বসবাস করে, সে কিসে বিশ্বাস করে তার উপর ভিত্তি করে। তা না হলে সকল ধর্মের নিরক্ষর মানুষ টেররিস্টে পরিণত হতো। এইসব মানুষের রেডিকালাইজেশন শিক্ষার মাধ্যমে তো অন্ততপক্ষে সমাপ্ত করা কোনোদিন সম্ভব নয়, যদি তারা তাদের ধর্মান্ধ মানসিকতা বাদ না দেয়। এবং এই সত্যটা আপনি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন সেটি আপনার এবং সমাজের জন্য ভালো।